দেখেন, আইআরআই আগে যে ডেলিগেশন আসছে এবারে ডেলিগেশন না, কমন ব্যক্তি আছে, আগে যিনি আসছেন এমন ব্যক্তি এখানেও আছেন, বাট নতুন নতুন ব্যক্তিরাও এবার আসছেন। বিষয় হচ্ছে যে আইআরআই একটা জরিপ করেছে, সেটার পক্ষে যেমন লোক আছে বিপক্ষেও লোক আছে। এটার জরিপের পক্ষেও অনেক বক্তব্য আছে, যে বক্তব্যগুলো বিএনপি সহ সবাই welcome করেছে, আবার কিছু অংশ আওয়ামী_লীগ ইচ্ছাকৃতভাবে হাইলাইট করেছে। এই জরিপের উপরে ভিত্তি করে তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচন হয় না। যদি সত্তর শতাংশ মানুষ জেনুইনলি ভোটের জন্য প্রস্তুত থাকতো তাহলে সারা বাংলাদেশের আমেজ ভিন্ন হইতো, আপনি ভিন্ন একটা বাংলাদেশ দেখতে পেতেন। কিন্তু সেই বাংলাদেশ তো দেখতে পাচ্ছি না আমরা। বাংলাদেশের নির্বাচন তো অনেক আনন্দ ফুর্তির জায়গা, সেখানে বাংলাদেশে একটা কবরস্থানের নির্বাচন হচ্ছে। তো সেই সত্তর শতাংশের নাটক অথবা কিছু হবে কিনা এটা আমরা কোনোভাবেই মানে ধারণা করতে পারছি না। কারণ যদি সেটা হতো তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এত নার্ভাস হইতো না ভোটারদেরকে ভোট কেন্দ্রে নেবার। তারা এত নার্ভাস এই কারণেই, তারা জানে যে পাঁচ শতাংশ লোকও ভোট কেন্দ্রে যাবে না। এটাই তাদের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আবার একশো চুয়াত্তরটা আসনে অলরেডি আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র প্রার্থীও নাই, অতএব নির্বাচন তো অলরেডি ডান। অতএব পাঁচ শতাংশ না সত্তর শতাংশ যাত্রাপালায় কিছু যায় আসে না। যাত্রাপালার চরিত্রই হচ্ছে যে সময় শেষ হয়ে গেছে, আপনার টিকিট বেচা শেষ, আপনি বাড়ি চলে যাবেন। সাত তারিখের টিকিট বেচা কেনা হয়ে গেছে অলরেডি। অতএব আমাদেরকে এখন ফোকাস হচ্ছে হবে গণতন্ত্রের লড়াইটা, বাকশাল বিরোধী লড়াইটা, স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াইটা আমরা কিভাবে জারি রাখবো, এটাই আমাদের চ্যালেঞ্জ।